অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা bbs সেকেন্ড ইয়ারের প্রিন্সিপালস অফ finance এর আপনার শর্ট সাজেশন বা দিক নির্দেশনামূলক ক্লাস হবে। আর কিভাবে এই 3 দিন যে গ্যাপটা আছে, এই গ্যাপের মাঝে আমরা finance সাবজেক্টটা কিভাবে পড়বো সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনার বিষয় আজকে। আপনারা যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দিতে পারেন ক্লাস শুরু হয়ে গেছে। আর যারা লাইভে আছেন তাদেরকে বলবো একটু শেয়ার করতে, শেয়ার মেনশন করতে, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে নিতে পারে। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে এই ক্লাসটা দেখে নিতে পারেন। আর যারা আপনাদের এক্সামগুলো কেমন হচ্ছে, কয়েকটা তো এক্সাম চলে গেল, আপনারা একটু কমেন্টে জানান পরীক্ষা কেমন হলো। আপনারা যারা লাইভে আছেন তারা যদি ফ্রি ক্লাসের লিঙ্ক পেতে চান তাহলে কমেন্টে আপনার বন্ধুদের মেনশন করেন, শেয়ার করেন, তাহলে ফ্রি ক্লাসের কিছু লিঙ্ক আছে সেগুলো দেওয়া হবে আর কি। আচ্ছা, আপনাদের এই finance সাবজেক্টটা যে আছে এখানে কিন্তু প্রিন্সিপালস অফ finance এ অনেকগুলো চ্যাপ্টার, যেমন চ্যাপ্টার 2-তে 2 একটা চ্যাপ্টার, 4, 5, 6, 7, 8 আর 9, 10, 11, 11-এর ভিতর দুই জাতের অঙ্ক আছে, 12। এখন মোট হলো 11 ধরনের 12 ধরনের অঙ্ক। এখন যদি জরিপ দেখতে যাই আমরা লাস্টের ইয়ারের জরিপগুলো দেখতে যাই, যদি চ্যাপ্টার 2 থেকেও অঙ্ক আসছে 18-19 সালে, পরে 20, 21, 22 পর্যন্ত আসে নাই। তাহলে এই বছর যদি আইসা পড়ে আপনার তো বাধা দেওয়ার কিছু নাই। এইটা একটা কনফার্ম হইতে পারে। টাইম ভ্যালু অফ মানি একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রতি বছর কোশ্চেন আসে। জরিপ দেখে বুঝতেছি 22, 21, 20 প্রতি সালে আসছে। রিস্ক এন্ড রিটার্ন দেখেন 2 বছর নাই নাই নাই, গত বছর ছোট প্রশ্ন, 21 সালে একটা বড় প্রশ্ন আসছে, আবার 17 সালে দুইটা প্রশ্ন আসছে, 24 নাম্বার এখান থেকে চলে আসছে। কারণ এইটা যদি আমি বাদ দিয়ে দিই, পর বাই চান্স যদি দুইটা প্রশ্ন এসে পড়ে তাহলে তার এক বিপদ হয়ে যাবে। এই চ্যাপ্টারটা থেকেও আসতে পারে। চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 7 অনেক ছোট ছোট অঙ্ক আসে, বড় অঙ্ক নাই, কিন্তু এখান থেকেও প্রশ্ন আসে, বাদ দেওয়ার মতো এটা অপশন নাই। কিন্তু এখান থেকে আপনি একটা অঙ্ক করে যাবেন মাত্র, এই অধ্যায়টা বাদ দিলেও একটা অঙ্ক আপনি করে যাবেন এখান থেকে। ক্যাপিটাল বাজেটিং এমন একটা অধ্যায় যেটার মাঝে আমরা প্রতি বছরের কোয়েশ্চেন পাচ্ছি, মাঝখানে একবার পাইনি, 2019 সালে পাইনি। তাহলে এই চ্যাপ্টারটা আমরা কনফার্ম হতে পারি যে এখান থেকে প্রশ্ন আসে। লং টার্ম finance থেকে অনেক বছর পর পর একটা আসে, গত বছর আসছে, এই বছর নাও আসতে পারে। আরেকটা কনফার্ম অধ্যায় হলো লিভারেজ, 11 নম্বর চ্যাপ্টার, এখান থেকে প্রতি বছরের কোয়েশ্চেন হয়।
আর 12 নাম্বার হলো এই লিভারেজের ভিতরে ক্যাপিটাল স্ট্রাকচার নামে একটা অংশ আছে, সেখান থেকে দেখা গেছে 2020-এ, 21-এ, 22-এ দুইবারই প্রশ্ন হয়েছে। তা আমরা যারা পাস করতে চাই তাহলে মার্ক করে দেখতেছি এই চ্যাপ্টার থেকে কনফার্ম নাম্বার থাকে প্রতি বছর। যদি ভাগ্য খারাপ না হয়, ভালো থাকে, তাহলে আমরা কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন পাবো। আর যদি ব্যাড লাক হয়ে থাকে যে এবার প্রশ্ন অন্যভাবে করব, তাহলে তো সর্বনাশ, কিছুই করার থাকে না। এখন এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বেন, পারলে এখান থেকে একটা অঙ্ক দুইটা অঙ্ক বিভিন্ন জায়গা থেকে করে করে যাবেন। এখন আপনাদের আজকে শর্ট সাজেশন দিব। শর্ট সাজেশন কাদের জন্য? সবার জন্য না, যাদের নতুন ভর্তি হয়েছেন, মাথায় অঙ্ক ঢুকতেছে না বা প্রাইভেট পড়েন নাই, এখন শুরু করছেন মাত্র পড়া, 3 দিন মাথায় কিছু ঢুকবেই না, তার চেয়ে ভালো না পড়বেনই না। এখন যদি আমি আপনাদের অল্প কিছু অঙ্ক দিয়ে দিই দাগে, সেই ধরেন প্রতি অধ্যায় থেকে 3টা অঙ্ক দিলেও তো 25-30টা অঙ্ক হয়ে যাবে। 25-30টা করে গেলেন, ভাগ্য ভালো ছিল, ধরেন 25-30টার মাঝে যদি ভাগ্য ভালো থাকে দুইটা অঙ্ক কমন পড়ে গেছে 25টা অঙ্কে, তো দুইটা অঙ্ক যদি 10 করে পান 20। থিওরি আছে, থিওরি থাকবে, থিওরি থেকে 12 নাম্বার ওঠানোর ব্যাপার না, A part B part C পার্টে অনেক থিওরি থাকে। 12 নাম্বার পাইলে 32-এ পাস। এটা হলো তাদের জন্য ফর্মুলাটা, যারা কিছুই পড়েন নাই তাদের জন্য এই শর্ট সাজেশন। আর 2 নাম্বার কি, নাই মামার চেয়ে কানা মামার কথা আছে না, যে আমি পড়বই না তাও দুই চারটা করে গেলাম যে বাই চান্স চলে আসে। আর 2 নাম্বার হলো সব পড়া শেষ, এখন তো এই 3 দিনে কিছু পড়তে পারবো না, তাই আমি কিছু পড়ে যাইতেছি। ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস যে চ্যাপ্টারটা, এখান থেকে আমি দুইটা অঙ্ক দিয়ে দিব আপনাদের, দুইটা না তিনটা দিই, দুইটা দিলে একেবারে কম হয়ে যায় না, তিনটা দিই। হ্যাঁ, প্রতি অধ্যায় থেকে 1 নাম্বার অঙ্ক আপনারা এই অঙ্কটা করবেন, প্রবলেম 4। 2 নাম্বার অঙ্ক আপনারা প্রবলেম 7 করবেন। 3 নাম্বার অঙ্ক প্রবলেম 8। চ্যাপ্টার ইয়ে থেকে কত থেকে আমরা এই এমএস ওয়ার্ডে লিখে ফেলি, তাহলে দেখা যাবে সহজ হবে। কত কত দিলাম আমরা, কিন্তু এটা সফট কপি আপনাদের দিব না, তা আপনারা কি করবেন, এটা ইয়ে করে নেবেন, এই ভিডিওটা থেকে দাগায় নেবেন। 7 8 8 দিলাম হলো 4, 7 8 4, 7 8 8 4। এখন আমরা যাচ্ছি হলো চ্যাপ্টার Time value of money. Time value of money এমন একটা অধ্যায় যেখান থেকে প্রতি বছর কোশ্চেন আসে। এটা ফিনান্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এটা কখনো বাদ দিবেন না, এটা আপনারা করবেন সবাই। 10 নম্বরের কোশ্চেন হয়। এই যে এখানে 6টা সূত্র আছে, 6টা সূত্র শিখলে কনফার্ম ইনশাল্লাহ 10 পাওয়া যায়। এখান থেকে প্রথমে বেসিকগুলো শিখে নিতে হয়, কিন্তু বেসিক যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু বিপদ হয়ে যায়। দেখা যায় আপনার এই পরের গুলো পারা যায় না। আপনারা এই টাইম ভ্যালু অফ মানির এই অঙ্কগুলোর মধ্যে এক্সারসাইজের অঙ্কগুলো সবচেয়ে বেশি আসে। যে এক্সারসাইজে মাত্র কয়টা অঙ্ক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অঙ্ক আছে। ঘুরে ফিরে প্রতি বছর এই এক্সারসাইজ থেকে প্রশ্নগুলো চলে আসে প্রতি বছর। তা আপনারা কি করবেন, আমি এটা কমায় দিই। গত বছর টাইম ভ্যালু অফ মানির মিড টার্ম থেকে অঙ্ক আসছিল, এই যে এখান থেকে, এই যে এই অঙ্কটা আসছে, চলে আসছিল মিড টার্ম। এটা করবেন 2 4 5, এক্সারসাইজ 2 4 5, এক্সারসাইজ 2 4 5, 2 4 5। ভিডিও থেকে স্ক্রিনশটটাও নিতে পারেন অঙ্কগুলো। আর একটা জিনিস বলে দিই, আরো 2 দিন যে ক্লাস হবে, 2 দিনে আপনি যে যে অঙ্কগুলো করবেন, আজকে বাসায় বসে বসে ভিডিও দেখবেন, দেখে যে অঙ্কগুলো করবেন, ওই অঙ্কগুলো আগামী 2 দিনে আপনারা কোনো প্রবলেম ফেস করলে সেগুলো আমাকে বলবেন ক্লাসে, স্যার এটা একটু বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। রিস্ক এন্ড রিটার্ন ও একাই 100, এখান থেকে আপনি যত অঙ্ক করবেন তবু আপনার কমই পড়বে, বেশি ইয়ে হবে না, যত বেশি করবেন তাও কম পড়বে। 2 7, 2 7, পার্ট 2, পার্ট 2 এর মাঝেও রিস্ক এন্ড রিটার্নের অঙ্ক আছে। 6, পার্ট 2 এর 6। জানেন এই অঙ্কটাও বড় প্রশ্ন হিসেবে একবার আসছিল, কিভাবে এটার বাদ দিয়ে দিই বলেন, সবই ইম্পর্টেন্ট। 7, তাহলে আমরা পার্ট 1 থেকে পাইলাম হলো 7 আর হলো 2 7। পার্ট 1 থেকে 2 আর 7 পাইলাম। পার্ট 2 7, আর পার্ট টু তে পাইলাম হলো আমরা 7, 6, 7। Bond valuation, bond valuation 9, 12, 9 আর 12 দুটো করে। স্টক ভ্যালুয়েশন, সবাই স্টক ভ্যালুয়েশনের এই অঙ্কটা মুখস্থ করে যাবেন। 7 আর 8, 7টা মুখস্থ করে যাবেন, যে 8 না পারেন 7টা হইলেও মুখস্থ করে যাবেন। 7, আচ্ছা 8টা বদলে দিই, 8টা যেমন কঠিন লাগতে পারে আপনাদের। 8 কিন্তু ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছিল। 14, 8-এর জায়গায় 14। এই দুইটা অঙ্ক মুখস্থ করে যাবেন, একটা বাই চান্স চলে আসে। ক্যাপিটাল বাজেটিং 1 করতে হবে, 2 করতে হবে, এগুলো মাফ নাই। আর করবেন 5, এখান থেকে একটা কোয়েশ্চেন সব সময় আসে। সো এখানে সবগুলো অঙ্কই কঠিন, ইম্পর্টেন্ট, কোনোটাই বাদ দেওয়ার মতো অঙ্ক না। 6, 5, 6, 1, 2, 5, 6। লং টার্ম finance গত বছর চলে আসছে, এবছর আসার সম্ভাবনা একেবারেই নাই, একটা অঙ্ক করলেই চলে এই অধ্যায় থেকে। 1 নাম্বারটা করবেন। লিভারেজ, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এই অধ্যায় ভালো করে করে যাবেন, প্রতি বছরের কোয়েশ্চেন আসে এখান থেকে। লিভারেজ, লিভারেজের 2, 3, 5 গত বছর আসছে, আবার আসতে পারে। 2, 3, 5, 2, 3, 5। এখন ক্যাপিটাল স্ট্রাকচার চলে যাচ্ছে। ক্যাপিটাল স্ট্রাকচারের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক যেটা, এটা গত বছর চলে আসছে, এই বছর আর আসার সম্ভাবনা নাই। এই যে এই অঙ্কগুলো, এই যে 1 নাম্বার, এটা 14, এটা এসে পড়ছে, তাহলে আপনাদের জন্য আসতে পারে, এখান থেকে আসার সম্ভাবনা নাই। তারপরেও প্রশ্ন তো কঠিনও করতে পারে, সহজও করতে পারে। প্রবলেম 1 করে যাবেন, 4 করে যান, 1 4 করে যান, 1 1 2 4, ক্যাপিটাল স্ট্রাকচার 1 2 4। কারেন্ট লায়াবিলিটি management গত বছর এসে পড়ছে, এই বছর আসার সম্ভাবনা একেবারেই কম। 12 নম্বর অঙ্কটা গত বছর শীত থেকে হুবহু আসছে, তো এই বছর আপনাদের জন্য থাকতেছে 4 5 4 5 11 12 চলে আসছে, 4 5 11, 4 5 11, 4 5 11। এই যে আপনার একটু কষ্ট করে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, কয়টা অঙ্ক হলো? 3 3 6 7 8 9 10 11 12 13 14 16 17 18 19 20 20 26টা অঙ্ক। 26টা অঙ্ক করে যান, যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে দুইটা যদি কমন চলে আসে, আর থিওরি টিউরি দিয়ে ইনশাল্লাহ পাশ করে ফেলবেন। আর এমনি ভাগ্য যদি খারাপ থাকে, আপনাদের যাদের জন্য দেওয়া হয়েছে অঙ্ক এই সাজেশনটা, তাদের তো আপনার এমনি পড়া হচ্ছিল না, এখন দুই চারটা কি কিছু শিখে গেলেন আর কি। হ্যাঁ, পরীক্ষা খাতাতে খালি না আসে। আপনাদের এই যে অঙ্কগুলো দিলাম, বই থেকে যত ধরনের অঙ্ক আছে সেগুলো দেখবেন, দেখার পরে কালকে কিন্তু অনেকগুলো ক্লাস আছে, 9:30টায় একটা ক্লাস আছে, রাত 10টায় একটা ক্লাস আছে। ওইসব ক্লাসের শেষে 10টার ক্লাসটা আছে না, ওই 10টার ক্লাস শেষে আমি আপনাদের সময় দিব, যে কোনো অঙ্ক নিয়ে প্রবলেম যদি থাকে আপনারা ওই 10টার ক্লাসের শেষে বন্ড ভ্যালুয়েশন একটা ক্লাস করাচ্ছি, ওইটার আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। যদি সমস্যা থাকে দুইটা কাজ করবেন, একটা হলো ক্লাসে আমার সাথে কথা বলবেন, অথবা মেসেঞ্জার গ্রুপে ছবি উঠিয়ে দিতে পারেন যে এই অঙ্কের এই অংশটা, এই অঙ্কের এই অংশটা, এই অঙ্কের এই অংশটা বুঝতেছি না, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আর যারা লাইভে আছেন, আমার এখানে ফ্রি ভিডিওর কিছু লিঙ্ক আছে, এটা পেতে চাইলে একটু কমেন্টে আপনার বন্ধুদের মেনশন করেন, ওই মেনশনের নিচে বা ডিপার্টমেন্টের নাম লিখেন, তাহলে ওইটা নিচে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। তা আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।